নির্বাচনের ব্যবস্থা করবে, যে নির্বাচন হবে কেয়ারটেকার সরকারের অধীনের আদলে হবে। যৌক্তিক সময়ে যতটুকু দরকার সংস্কারের জন্য ততটুকু সময় নিয়ে বাকি তারা তাড়াতাড়ি এখানে একটা নির্বাচনের ব্যবস্থা করবে, যে নির্বাচন হবে কেয়ারটেকার সরকারের অধীনের আদলে হবে, নিরপেক্ষ নির্বাচনের আদলে হবে। এরকম একটা নির্বাচন হয়ে জনগণের ভোটের নির্বাচিত সরকারের হাতে তারা ক্ষমতা দিয়ে চলে যাবে, এটাই আমরা আশা করি। কি আপনারা আশা করেন এটা? অতএব সেটাই আমরা আজকের এই অনুষ্ঠান থেকে বর্তমান যে ক্ষমতায় অর্থাৎ উপদেষ্টা সরকার যারা আছেন তাদেরকে আমরা বলবো, এভাবেই আপনারা যত দ্রুত সংস্কারের কাজ করে যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবেন, জনগণ যাতে তারা তাদের অধিকার প্রয়োগ করতে পারে, ফিরে আসতে পারে গণতন্ত্রের ধারায়। এই জন্য এখনো অনেক জায়গা আছে পুলিশের মধ্যে, আপনারা বলেন এই যে পুলিশকে অর্ডার দিল যে দেখামাত্র গুলি করো, আরও অনেক বাহিনীকে বলল, তো দেখামাত্র গুলি করলে এই পুলিশগুলার বিবেকটা কি বলে? সে কি ন্যায় কাজ করলো না অন্যায় কাজ করলো? এই অন্যায় কাজ করার কারণে এই পুলিশ থানাতে থাকতে পারে নাই। ওই যে পাঁচ তারিখে আড়াইটার দিকে পালাইছে, ফিরে আসতে তারা লজ্জাবোধ করেছে, কথা ঠিক কিনা বলে? পরে বাধ্যতামূলকভাবে যখন সরকার বলল হয় যোগদান করো না হয় তোমাদের জায়গায় বাদ দিয়ে নতুন লোক রিক্রুট করা হবে, তখন আবার আসছে। কি কথা ঠিক কিনা বলে?